ইসলাম যখন ক্ষমতায় আসবে তখন পূর্ণ ক্ষমতার সাথে ক্ষমতায় আসবে, আংশিক ক্ষমতা নিয়ে কম্প্রোমাইজের সাথে ইসলাম আসবে না। রাসূলুল্লাহ যেটা যে আয়াত বক্তব্যের শুরুতে পাঠ করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহাল বলেছিল, এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে, এক বছর আমাদের মূর্তির পূজা হবে, আমরা ঐক্য জোট করে একসাথে মক্কার ক্ষমতা চালাবো, এক বছর তুমি প্রধানমন্ত্রী, এক বছর আমি প্রধানমন্ত্রী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তুমি ইবাদত করো, আমার দিন আমাকে পালন করতে দাও। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো তার স্বীকৃতি আমরা দিতে পারবো না। এই জন্য তোমার সাথে জোট করে ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এই কাজ আমার নয়। কিন্তু আমি মোহাম্মদ যেই দিন মক্কার শাসন ক্ষমতায় যাব, সেই দিন পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে মক্কার শাসন ক্ষমতায় যাব, পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে। তো আপনি আজকে ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করে যদি ক্ষমতায় যান, এটি হবে কম্প্রোমাইজড ইসলাম, আপোষকামী ইসলাম। তো আপোষহীন ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে যাবে রাষ্ট্রে, তার জন্য কি লাগবে? তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান তো লাগবেই, তারও আগে লাগবে ব্যাপক দাওয়াতি কাজ। এই যে আজকে আমি ইসলামী রাষ্ট্রের উপর আলোচনা করছি, এটা দাওয়াতি কাজের অংশ। কেন বলছি ব্যাপক দাওয়াতি কাজ লাগবে? এখন এই মুহূর্তে যদি ইসলাম ক্ষমতায় যায়, বাংলাদেশের মানুষই আন্দোলন করে নামিয়ে দিবে। কেননা তারাও মন থেকে চায় না যে ইসলাম আসুক এবং ইসলাম এখানে শাসন করুক। এই জন্য আপনাকে গ্রাউন্ড রেডি করতে হবে, মানুষের ব্রেনে দিতে হবে ইসলাম আসলে কি উপকার। ইসলাম আসলে শুধু তোমাকে পিটিয়ে সালাত আদায় করাবে এটা আগে, না ইসলাম আসলে তুমি মাজলুম হবা না, তোমার অধিকার ফিরে পাবা এটা আগে। তোমার পরবর্তী প্রজন্ম, তোমার ছেলে মেয়ে, পুতি পুতি, নাতি নাতনি কাউকে তার ন্যায্য অধিকারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না, সে ন্যায় বিচার পাবে, তার হক বুঝে পাবে, রাষ্ট্র উন্নত হবে, দুর্নীতি মুক্ত হবে। এটা ব্যাপক দাওয়াতি কাজ লাগবে। এখন এই মুহূর্তেও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবী পাঠাতেন, সেই নবী কি করতেন বলেন তো? দাওয়াত দিতেন। আর নবীরা নিজ নিজ যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগের সবচেয়ে বড় স্বৈর শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে।
তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার যুগের সবচেয়ে বড় শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আবু জাহাল, আবু লাহাবের কাছে দাওয়াত নিয়ে গেছে। আর আমরা যদি নেতৃস্থানীয়দের কাছে দাওয়াত নিয়ে যাই, নিজেদের স্বার্থে নিয়ে যাই, ইসলামের স্বার্থে নয়। যেমন আমরা ধরেন আমরাও গেছি বহু, আপনারাও এই মাদ্রাসা কমিটি এই যতজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদের কাছে গেছেন আপনার মাদ্রাসার উপকারের জন্য। তো আমরাও এরকম যতজনের কাছে গেছি ততজনের কাছে আমার ফাউন্ডেশনের কোনো কাজ আটকে আছে, আমার মাদ্রাসার কোনো সমস্যা আটকে আছে, সেটার জন্য। শুধু ইসলামের দাওয়াত নিয়ে নিঃস্বার্থভাবে কেউ দাওয়াতি কাজ করে না। কিন্তু নবীরা যখন দাওয়াত দিতেন ওখানে কোনো চাওয়া পাওয়া ছিল না। লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে এই দাওয়াতের বিনিময়ে কিছু চাই না। তোমাকে যে বলছি তুমি ইসলাম অনুসরণ করো, তার বিনিময়ে কিছুই চাই না যে আমার মাদ্রাসায় কিছু দিতে হবে, আমার মসজিদে কিছু দিতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে। নির্বাচনের সময় দেখবেন চেয়ারম্যান সাহেবের নিকট থেকে প্রত্যেকটা মসজিদ কর্তৃপক্ষ অনুদান নেবে, নেয় না? নেয় না? নেয়। এমপির কাছ থেকে প্রত্যেকটা মসজিদের আবদার আছে এসি দিতে হবে, প্রত্যেকটা মসজিদের আবদার আছে। মানে আপনি সেই এমপির কাছে যাচ্ছেন, চেয়ারম্যানের কাছে যাচ্ছেন ইসলামের নিঃস্বার্থ প্রতিনিধি হিসেবে। কথা বলেন, ইসলামের নিঃস্বার্থ প্রতিনিধি হিসেবে না। কেউ সরকারি কোনো দায়িত্বশীলের কাছে নিঃস্বার্থভাবে ইসলামের প্রতিনিধি হিসেবে দাওয়াত নিয়ে যায় না। সবার নিজ নিজ ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক স্বার্থ আছে, সেটির ভিত্তিতে যায়। এই কারণে আমাদের দাওয়াত সফল হয় না। এক নম্বর লাগবে ব্যাপক দাওয়াতি কাজ। এটা আমাদের মাসিক আল ইতিসামের সম্পাদকীয় থেকে বলছি। এই মাসের মাসিক আল ইতিসামের সম্পাদকীয় হেডিং হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব। তার এক নম্বরে দেওয়া আছে ব্যাপক দাওয়াতি কাজ। দুই নম্বর হচ্ছে সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখকও ছিলেন না, গবেষকও ছিলেন না, পাঠকও ছিলেন না। কেন? তিনি লেখাও জানতেন না, পড়াও জানতেন না। এই জন্য পড়া জানলে না বই কিনবে, পড়া জানলে না বই কিনে পড়বে, লেখা জানলে না বই লিখবে। তাহলে ঘরের কোণে বসে বই পড়ার বই লেখা তার কাজ ছিল না। তাহলে আল্লাহর কাছ থেকে কোরআন শিখে 24 ঘন্টা সময়ের আল্লাহর ইবাদত যতটুকু করতেন ততটুকু বাদে সব সময় মানুষের পিছনে দিতেন। মানুষের সুখ দুঃখ কষ্ট বিপদ আপদ সমস্যা মানুষের সাথে উঠতেন বসতেন। মানুষের সাথে সম্পর্ক ছাড়া ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব নয়। কিন্তু আমরা যারা ইসলামের প্রতিনিধিত্ব করছি, আমরা ইসলামকে মসজিদের মধ্যে আর মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি।
এই জন্য সমাজ থেকে আমরা ডিসকানেক্টেড। প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা মসজিদ সমাজ থেকে ডিসকানেক্টেড। হ্যাঁ, আপনি বলতে পারেন গত 16 বছর একচ্ছত্র আধিপত্য ছিল দলীয় ব্যক্তিদের, এখন তো অন্তত একচ্ছত্র আধিপত্য নাই। এখন যে শূন্যতা তৈরি হয়েছে সমাজে, সেই শূন্যতার জায়গাগুলো আপনারা মাদ্রাসার আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা, মসজিদের ইমামেরা, তারা সেই শূন্যতার জায়গাগুলো পূরণ করেন। এই শূন্যতার জায়গাগুলো পূরণ করা কঠিন কিছু নয়, ছোট্ট স্ট্র্যাটেজি ফলো করলে পূরণ করতে পারবেন। নেওয়া বাদ দিয়ে দেওয়া শুরু করেন, দিলে আল্লাহও দিবে, কঠিন কিছু নয়। ইমাম সাহেবকে শুধু নিতেই হবে এরকম নয়, ইমাম সাহেব দিতেও পারেন, দিলে আল্লাহ ব্যবস্থা করে দিবেন দেওয়ার। আজকে আফগানিস্তানে ইসলাম কিভাবে ক্ষমতায় এসেছে? তারা সমাজের সাথে ওতপ্রোত কানেক্টেড ছিল। সমাজের কে মারা গেল তার জানাজায় যাওয়া, কার বিবাহ হচ্ছে তার বিবাহ অনুষ্ঠানে যাওয়া, কার সমস্যা আছে তার সমস্যার সমাধান করা, সমাজের মানুষের সাথে ফুললি কানেক্টেড থাকা। সম্পৃক্ত হতে হতে একদিন দেখবেন সমাজের মানুষ বিচার সালিশ নিয়ে আপনার কাছে এসেছে, মাদ্রাসাতে এসেছে বিচার সালিশের জন্য। গত 16 বছর আসেনি কেন? দলীয় আধিপত্য ছিল, এখন তো দলীয় আধিপত্য নাই। এখন যদি মাদ্রাসাগুলো সক্রিয় হয়, আলেম ওলামা সক্রিয় হয়, দেখবেন গ্রামের বিচার সালিশ মাদ্রাসায় হচ্ছে, হুজুরের কাছে হচ্ছে। আফগানিস্তানে এটাই হয়েছে। আফগানিস্তানে সমাজের সাথে সম্পৃক্ত হতে হতে বিচার সালিশ চলে গেছে আলেম ওলামাদের কাছে। আলেম ওলামাদের কাছে গেলে টাকা দিয়েও বিচার করা লাগে না, অবৈধভাবেও বিচার করা লাগে না, ন্যায় বিচার পাওয়া যায়। মানুষের আস্থা তৈরি হয়ে গেছে। আস্থা তৈরি হতে হতে একসময় এভাবে ক্ষমতায় চলে গেছে। কিন্তু আপনাকে সমাজের সাথে সম্পৃক্ত হতে হবে। তিন নম্বরে লেখা আছে মাসিক আল ইতিসামের এই মাসের সম্পাদকীয়তে যে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা। একটা মিডিয়া আছে আমাদের? মিডিয়া নাই। একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে ব্র্যাকের মতো? নাই। এই যে মাদ্রাসার হিসাব শুনলাম, 9 লক্ষ টাকা এক বছরের আয়, আর ব্র্যাকের এক বছরের আয় কত জানেন? 12,000 কোটি টাকা। 12,000 কোটি টাকা। তাহলে কত শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্র্যাক একাই। ব্র্যাক একাই সরকার চালাতে পারবে, কিন্তু আমরা কোটি কোটি ভোটার মিলে ভোট দিয়েও সরকার চালাতে পারবো না যদি আমার প্রতিনিধিত্ব করার মতো শক্তিশালী প্রতিষ্ঠান না থাকে, শক্তিশালী মিডিয়া না থাকে। এই জন্য শর্ট টাইম কাজ না করে দীর্ঘমেয়াদী কাজ করতে হবে। তারপরে 4 নম্বর পয়েন্ট, আমাদের যে ছোটখাটো প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোতে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করা।
আমাদের প্রতিষ্ঠানগুলোতে বক্তব্যের শুরু যেটা দিয়ে করেছিলাম আবার ওখানেই ফিরে আসতেছি। যেমন আমি একটা মসজিদ চালাই, আমি একটা মাদ্রাসা চালাই, আমি একটা দল চালাই, এখানে সব আছে, ন্যায়পরায়ণতা নাই, সত্যবাদিতা নাই। এটা অনেক কঠিন ও কঠোর জিনিস। এটা আপনি যতক্ষণ বাস্তবায়ন না করতে পারবেন আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে না। আপনি নামাজ পড়ে জান্নাত যেতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা নিয়ে জান্নাত যেতে পারেন, কিন্তু নেতা আল্লাহ আপনাকে বানাবে না যতক্ষণ না আপনি বলবেন সত্য, করবেন ন্যায়। তো ন্যায় জিনিসটা কত কঠিন আপনাকে দেখাই। দুনিয়ার বহু ইমাম বিবাহ করেননি এই ভয়ে যে স্ত্রীর হক ন্যায়ভাবে যদি না দিতে পারেন। ন্যায় পরায়ণ হওয়া এত সহজ জিনিস নয়। আপনারা বাপের সম্পত্তি বন্টন করার সময় যদি ভালো জায়গাটা, ভিটি জমিটা, উঁচু জমিটা, দামি জমিটা, বেশি ফসলি জমিটা নিজে নিয়ে থাকেন, আর কম দামিটা পানিতে ডুবে থাকাটা যদি বোনকে দিয়ে থাকেন, তাহলে ইসলামের দৃষ্টিতে আপনি চোর আর দুর্নীতিবাজ। আপনি বোনের কাছে ক্ষমা নিয়ে জান্নাতে যেতে পারেন, কিন্তু আপনি আল্লাহ আপনাকে কোনোদিন দেশ জাতির নেতৃত্ব দিবে না। গোলামি ভাগ্যে লেখা আছে, এ কোনোদিন নেতা হতে পারবে না। ওকে হয় হিন্দুর গোলামি করতে হবে না, ইহুদির গোলামি করতে হবে না, আর একটা দলের গোলামি করতে পারবে, পরবর্তী প্রজন্মকে প্রজন্ম গোলাম থাকবে। আর যদি বলে যে না আমি স্বাধীন হব, নেতা হব, বাংলাদেশের নেতৃত্ব দিব, পৃথিবীর নেতৃত্ব দিব, তাহলে আল্লাহ সব নবী রাসূলকে জন্মগত যেই গুণ দিয়ে পাঠিয়েছে, বলে সত্য, করে ন্যায়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী, ন্যায়পরায়ণ, জন্মগত। ইসলাম আসার আগে থেকেই সমগ্র মক্কা জানতো যে সারা মক্কায় কারো কাছে গেলে ন্যায় বিচার পাওয়া যাবে সেটা মুহাম্মদ, কারো কাছে জিনিস রাখলে আমানত রক্ষা হবে সেটা মুহাম্মদ, কেউ যদি সত্য বলে সদা সর্বদা সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা ওই যে শুরু করেছিলাম নামাজি হওয়ার পরও হাজি হওয়ার পরও খাঁটি, কি বলেছিলাম? খাঁটি মুনাফিক, খাঁটি মুনাফিক। উনিও মুনাফিক, যিনি তার বোনকে ন্যায়ভাবে সম্পত্তি বন্টন করে দেয়নি, মুনাফিক। সম্মানিত উপস্থিতি, তাহলে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা যদি আপনি আপনার মসজিদ মাদ্রাসায় প্রতিষ্ঠা না করতে পারেন, আল্লাহ আপনাকে নেতৃত্ব দিবে না। তো মসজিদ মাদ্রাসায় ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা বলতে আমি কি বুঝাচ্ছি? ধরেন একটা ইসলামী দলে একটা মাদ্রাসার প্রিন্সিপাল, একটা মসজিদের কমিটির সভাপতি যদি শিক্ষককে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ না দিয়ে স্বজন প্রীতির ভিত্তিতে নিয়োগ দেয়, তাহলে তিনি কি ন্যায়পরায়ণ?
একটা মাদ্রাসার প্রিন্সিপাল যদি যোগ্যতার ভিত্তিতে শিক্ষক না দিয়ে স্বজনপ্রীতির ভিত্তিতে দেয়, সে কি ন্যায়পরায়ণ? ন্যায়পরায়ণ নয়। একটা দলের আমির যে কর্মীটা রাত দিন পরিশ্রম করছে, ওকে পদ না দিয়ে যে সারাদিন আমিরের জিহুজুর জিহুজুর করে ওকে পদ দিচ্ছে, তো সে কি ন্যায়পরায়ণ? ন্যায়পরায়ণ না। আপনি আহলে হাদিসের মধ্যে যত বিভেদ আছে, দেওবন্দি হানাফিদের মধ্যে যত মতভেদ আছে, দেওবন্দি হানাফিদের যদি একটা মাদ্রাসা ভেঙে আরেকটা মাদ্রাসা হয়, একটা দল ভেঙে আরেকটা দল হয়, আহলে হাদিসের যদি একটা মাদ্রাসা ভেঙে আরেকটা হয়, একটা দল ভেঙে আরেকটা হয়, এগুলো একটাতেও ফতোয়া, আকীদা, মাসলা মাসাইলের মতভেদ নাই। প্রত্যেকটা জায়গায় কারণ হচ্ছে, হয় যিনি দায়িত্ব পালন করছেন তিনি ন্যায়পরায়ণ নন, তিনি সত্যবাদী নন, অথবা তার অধীনস্থ যে দায়িত্ব পালন করছিল সে ন্যায়পরায়ণ নয়, সত্যবাদী নয়। ন্যায় থাকলে কখনো মারামারি হবে না, মানে উভয়ই যদি ন্যায়পরায়ণ হয় মারামারি বিভেদ হবে না। কেউ না কেউ অন্যায় করছে, হক নষ্ট করছে, এই জন্য সেখানে বিভেদ তৈরি হয়েছে। মা এবং বোনেরা ওইটির সাথে মিলিয়ে দেখতে পারেন, ন্যায়পরায়ণতা কঠিন জিনিস। শুধু পর্দা ইসলাম বিষয়টা এমন নয়, আপনি শাশুড়ি হিসেবে বউয়ের সাথে ন্যায়পরায়ণ কিনা এটা আগে ইসলাম। বউ হিসেবে সে তার শাশুড়ি আম্মার সাথে ন্যায়পরায়ণ কিনা এটা আগে ইসলাম। শাশুড়ি আর বউয়ে যদি গন্ডগোল লাগে তো ওখানে কি নাই? ন্যায়পরায়ণতা। হয় শাশুড়ি জালেম, না হয় বউ জালেম, হয় শাশুড়ি মাজলুম, না হয় বউ মাজলুম। কিন্তু তারা সবাই ঠিকই নামাজি, সবাই পর্দাশীলা, কিন্তু ইসলামের বেসিক যে জিনিস ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা, সেটি তাদের মধ্যে নয়। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করার পক্ষে নই। তাহলে এই যে মুসলমানদের সামগ্রিক অধপতন, এই অধপতন থেকে উদ্ধারের জন্য ধারাবাহিক যে পয়েন্টগুলো বললাম, আরো দুটো পয়েন্ট বলবো, আরো দুটো পয়েন্ট বলে শেষ করব বক্তব্য। ধারাবাহিক পয়েন্টের একটা বললাম, ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে। বক্তব্য শুরু করেছিলাম কেন ইসলামের সামগ্রিক বিজয় দরকার, কেন দরকার, তার মাধ্যমে কিভাবে দরকার। এক নম্বরে বলেছি ব্যাপক দাওয়াতি কাজ, দুই নম্বরে বলেছি সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা, তিন নম্বরে বলেছি শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, কোটি কোটি ভোটার দিয়ে কোনো লাভ নাই। চার নম্বরে বলেছি যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো আপনারা চালান, মসজিদ চালান, মাদ্রাসা চালান, এখানে কি প্রতিষ্ঠা করেন? কি প্রতিষ্ঠা করেন? ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। সালাত তো আছে, মসজিদ মাদ্রাসায় সালাত নাই? হুজুর সালাত পড়ে না? ছাত্ররা সালাত পড়ে না? মসজিদের কমিটি সালাত পড়ে না? পড়ে, বেশিরভাগই পড়ে। নাই কি? ন্যায়পরায়ণতা নাই, সত্যবাদিতা নাই।
মসজিদের কমিটি ইমাম এবং মুয়াজ্জিনের সাথে ন্যায়পরায়ণ কিনা ওটার আগে বিচার করেন। যদি মসজিদে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা হয়, মাদ্রাসায় ন্যায়পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা হয়, ওই মসজিদ মাদ্রাসা থেকে আল্লাহর দয়ায় আপনারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাবেন। আল্লাহ অন্যায়কারী মিথ্যুককে কখনো রাষ্ট্র ক্ষমতা দেয় না, দায়িত্ব দেয় না, নেতৃত্ব দেয় না। আর দুটো পয়েন্ট কি করতে হবে? এক, নিজের দিনের উপর শক্তিশালীভাবে কনফিডেন্ট হতে হবে। আমাদের দেশ যে কোনো মুহূর্তে গাজা হয়ে যেতে পারে। কি হতে পারে? গাজা। কোথাকার গাজা? ফিলিস্তিনের গাজা। ফিলিস্তিনের গাজায় বিদ্যুৎ দেয় আর বন্ধ করে কে জানেন? ইসরায়েল। যে গাজাতে এখন বিদ্যুৎ সাপ্লাই দিব অথবা বন্ধ করব, এই সিদ্ধান্ত কার কাছে? ইসরায়েলের কাছে। আর সেই দিন সংবাদে দেখলাম ভারতের আদানি গ্রুপ বলতেছে আগামী 7 তারিখের মধ্যে টাকা পরিশোধ না করলে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তাহলে গাজা তো অর্ধেক হয়েই গেছে। এই পৃথিবীর দ্বিতীয় গাজা হওয়ার সকল ক্রাইটেরিয়া বাংলাদেশে মজুদ আছে। মানে সকল উপকরণ বাংলাদেশে আছে যে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় গাজা হবে। পৃথিবীর সবচেয়ে বড় কারাগারে পরিণত হয়ে যাবে বাংলাদেশ। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আধিপত্য এবং দাসত্বের কারণে। মুক্তি পাবেন কিভাবে? যত কট্টর আপনি দিনের উপর হবেন তত দ্রুত মুক্তি পাবেন। ওরা কিসের উপর কট্টর হচ্ছে? ভারতের মানুষেরা বা ভারতের সরকারেরা কিসের উপর কট্টর হচ্ছে? ওদের দিনের উপর। কিসের উপর কট্টর হচ্ছে? হিন্দুত্ববাদীর উপর কট্টর হচ্ছে। বাংলাদেশে পর্যন্ত, বাংলাদেশের আকাশে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা উঠতেছে। তাহলে কি পরিমাণ কট্টর নিজের দিনের উপর, কি পরিমাণ কট্টর। ওদের চাইতেও শতগুণে কট্টর হচ্ছে ইহুদিরা নিজেদের দিনের উপর। ভ্রান্ত হওয়ার পরও তাদের দিনের উপর কট্টর। একটা শুধু ইহুদিদের কঠোরতার উদাহরণ দেই দিনের উপর। ইহুদিদের এমন কোন রেস্টুরেন্ট পাবেন না যেই রেস্টুরেন্টে একজন হুজুর বেতনভুক্ত নাই। ইহুদি হুজুর, ইহুদি হুজুরকে তারা বলে রাবাই। ইহুদি হুজুরকে কি বলে? রাবাই। প্রত্যেক রেস্টুরেন্টে একটা ইহুদি হুজুর কেন লাগবে? শুধু খাবারটা হালাল ওয়েতে রান্না হচ্ছে কিনা এটা চেক করার জন্য। কত শক্ত নিজের দিনের অনুসারী হলে প্রত্যেকটা রেস্টুরেন্টে একটা করে হুজুরকে শুধু এই মর্মে বেতন দিয়ে বসিয়ে রাখতে পারে, হুজুরের কোনো কাজ নাই। ওই ইহুদি রাবাইয়ের কোনো কাজ নাই, না পরোটা ভাজতে হবে, না আলু কাটতে হবে, না চুলায় জাল দিতে হবে, কোনো কাজ নাই। খালি বসে থেকে কি দেখবে? হালাল হচ্ছে কিনা। মানে ইহুদি ধর্মীয় গ্রন্থ অনুযায়ী রান্নার প্রসেস হালাল হচ্ছে কিনা।
প্রথম আগুন জ্বালিয়ে দিবে ইহুদিরাবাই, ডিমটাও ভেঙে দিবে ইহুদিরাবাই, মুরগিটাও জবাই করে দিবে ইহুদিরাবাই। আর যারা জীবনে ইহুদিদেরকে দেখেনি তারা পৃথিবীতে কিছুই দেখেনি। কেননা আপনি জাপান যাবেন, কোরিয়া যাবেন, আমেরিকা যাবেন, ইউরোপ যাবেন, খ্রিস্টানদের সাথে উঠা বসা করবেন, এরা কিছু জানে না, এরা পথভ্রষ্ট। ওই সমস্ত পথভ্রষ্ট খ্রিস্টান আর আমাদের পথভ্রষ্ট মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নেই। ওরাও কিছু জানে না, এরাও কিছু জানে না, কিন্তু কিছু জানে ইহুদিরা। ওরা ওদের দিনের উপর কঠিনভাবে কট্টর। তো বলবেন আব্দুল্লাহ ভাই আপনি তো ইহুদিদের প্রশংসা করছেন, প্রশংসা না। ওরা কেন খারাপ, কেন অভিশপ্ত সেটিও বলি। ইহুদিদেরকে আল্লাহ অভিশপ্ত বলেছে কোরআনে, কেন অভিশপ্ত সেটিও বলি। আমরা মুসলমানেরা যদি জানি যে মদ খাওয়া হারাম, তো আমি কি চাইবো একটা হিন্দুর ছেলে মদ খাক? কথা বলেন না যে আমি এটা চাইবো? চাইবো না। আমি মুসলমান হিসেবে এটা চাইবো না যে একটা হিন্দুর ছেলেও সিগারেট খাক। এটা হচ্ছে ইসলামের কল্যাণকামিতা। ইসলাম এবং মুসলমানেরা সত্য জানে আর চায় যে সারা পৃথিবীর সব মানুষ এই সত্য জানুক আর এই সত্যের অনুসরণ করুক। আর ইহুদিরা এই জায়গাতেই হলো সবচেয়ে ব্যতিক্রম। ইহুদিরা জানে মদ খাওয়া ক্ষতিকর, এই জন্য একটা ইহুদির সন্তানও মাদকাসক্ত নেশাগ্রস্ত নয়। কিন্তু ইহুদিরা এটাও জানে পৃথিবীর মানুষকে গোলাম বানাতে চাইলে এদেরকে মাদকাসক্ত করতে হবে, অতএব পৃথিবীর সব মানুষকে মাদকাসক্ত করো, কিন্তু তোমরা মাদকাসক্ত হয়েও না। মানে আমরা ইহুদিরা আমরা মাদকাসক্ত নেশাগ্রস্ত হব না, কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন মাদকাসক্ত নেশাগ্রস্ত হয় তার জন্য যা করা লাগবে সব করব। আমরা হারাম খাবো না, কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন হারাম খায় তার জন্য যা করা লাগবে করো। আমি নিজে ইহুদিদেরকে কাছ থেকে দেখেছি, এই জন্য বলতেছি। আপনারা আপনাদের দিনের উপর কনফিডেন্ট নন, ওরা কট্টর কনফিডেন্ট। 100 জনে 90 জন ইহুদি দাঁড়িয়ে রাখে, 100 জনে 90 জন ইহুদি দাঁড়িয়ে রাখে। এবং দাঁড়িয়ে রাখার ক্ষেত্রে ওরা চুল পরিমাণ ভাবে না যে দুনিয়ার কে কি ভাববে, কে কি বলবে, পরোয়াই না। আর আপনি এখন দাঁড়িয়ে রেখে দেখেন, আপনার বাপ মা থেকে শুরু করে সমাজের মানুষ থেকে শুরু করে কলিগ থেকে শুরু করে সবাই বলবে কেন এখনই দাঁড়িয়ে রাখলাম, মানুষ কি বলবে, সমাজ কি বলবে, অমুক হবে তুমুক হবে। মানে নিজের দিনের উপর কনফিডেন্ট নয়। তো যে দিনের নিজের দিনের উপর যে কট্টর নয়, ও কিন্তু স্বাধীন হতে পারবে না। আপনি ভারতের কবল থেকে স্বাধীনতা পাবেন না যতক্ষণ না ও যেমন ওর দিনের উপর কট্টর হচ্ছে, আপনিও আপনার দিনের উপর কট্টর না হবেন। ও ওর দিনের উপর কট্টর হচ্ছে না, কট্টর হচ্ছে, তা আপনি আপনার দিনে কেন ছাড় দিবেন? আপনি ছাড় দিলে গোলাম থাকবেন।
তাহলে ইহুদিরা কেন খারাপ? ইহুদিরা সত্য জানে, কিন্তু পৃথিবীর মানুষ যেন ওই সত্য না জানতে পারে, না মানতে পারে, তার সকল ব্যবস্থা করে। মুসলমানেরা সত্য জানে, কিন্তু মুসলমানেরা চায় সারা পৃথিবীর মানুষ সত্য জানুক। আর খ্রিস্টানেরা সত্যই জানে না, পাগল। আল্লাহ বলেছে ওয়ালা দল্লিন। এই জন্য সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করবে খ্রিস্টানেরা, আগেও করেছে, ভবিষ্যতেও করবে। তাহলে আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে। কট্টর হওয়া ছাড়া আল্লাহর নবীর দিন অনুসরণে আপোষহীন, হেজিটেশনবিহীন হওয়া ছাড়া আপনি স্বাধীনতা পাবেন না। ভারতের গোলামি আমাদের এবং আপনাদের কপালে তখন লেখা থাকবে। আর সর্বশেষ পয়েন্ট, যেটি না শুনে আপনারা কেউ উঠে যাবেন না, সর্বশেষ পয়েন্ট হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট থেকে বের হওয়া। এটা এত কঠিন কিছু না, সহজ করে বুঝিয়ে দিচ্ছি। কলোনি মানে উপনিবেশ। উপনিবেশ কি? আমরা 190 বছর ব্রিটিশের গোলাম ছিলাম, এটাকেই বলা হয় কলোনি। আমরা 190 বছর ব্রিটিশের গোলামি করেছি মানে আমরা ব্রিটিশের কলোনি ছিলাম। তো আমরা যেমন ব্রিটিশের কলোনি ছিলাম, তো 190 বছর কি অল্প দিন না অনেক দিন? 16 বছরে বলে বাংলাদেশের মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তাহলে কল্পনা করেন তো 190 বছরে কি হয়েছে। তো 190 বছর যারা গোলাম থেকেছে তারা তো আমাদেরই বাপদাদা, আমাদেরই দাদা পরদাদা। তারা তো আপনি বলে 16 বছরে নিঃশ্বাস বন্ধ হয়ে তাহলে 190 বছরে কি হতে পারে? তো 190 বছর যে আমরা ব্রিটিশদের গোলামি করেছি, ওটা রক্তের মধ্যে এমনভাবে মিশে গেছে যে আমরা ওই কলোনিয়াল মাইন্ড সেট আপ, দাসত্বের মন মানসিকতা থেকে বের হতে পারছি না। নিজেদের অজান্তে, জানতে নয়, নিজেদের অজান্তেই গোলামির মানসিকতা বহন করে বেড়াই আমরা। ছোট্ট দিয়ে এটা আমি নিজেও বুঝতে পারতাম না। আমি যদি ইউরোপ সফর না করতাম তো এটা বোঝা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি যখন ইংল্যান্ড থেকে বের হয়ে ফ্রান্স, ইতালি এবং স্পেনে ঢুকলাম, আমি কোনোদিন কল্পনাও করিনি, আগেও তো কেউ কোনোদিন আমাকে বলেও নি, শুনিও নি, জানিও নি। কেউ বললে হয়তো শুনতাম, জানতাম। তো আর কোনোদিন এরকম হতে পারে এটাও কল্পনা করিনি, এরকম হতে পারে এটা আমার মাথাতে ছিল না। ইতালি, স্পেন এবং ফ্রান্সে ঢুকার পর দেখা গেল কিছু কিছু বিমানবন্দরে এক্সিট শব্দটাও ইংরেজিতে লেখা নাই। খুঁজে পাই না কোন দিক দিয়ে বের হবো, কারণ আমি তো ইতালির ভাষাও চিনি না, স্পেনের ভাষাও চিনি না, ফ্রান্সের ভাষাও চিনি না। আজীবন মনে করেছি যে ইংরেজি জানে তার জন্য সারা পৃথিবী সহজ। ইংরেজি বলে চলা যাবে না এরকম জায়গা পৃথিবীতে থাকতে পারে, এটা আমার কল্পনার বাইরে ছিল। তো এমনও বিমানবন্দর যেখানে স্টাফ আছে স্প্যানিশ, ইংরেজি জানে না, ও কথা বলতে ইংরেজি জানে, ওর সাথে কথা বলতে হলে স্পেনের ভাষায় কথা বলতে হবে। তখন ধীরে ধীরে ওখানকার বাঙালিদের সাথে কথা বলতে বলতে যেটা বুঝলাম যে ইউরোপের ইংল্যান্ড বাদে অন্যান্য যে দেশগুলো আছে তারা জাতিগতভাবে এতটা আত্ম অহমিকা, এতটা আত্ম অহংকারী, এতটা উন্নাসিক যে আমি ফ্রান্সের মানুষ ইংরেজি শিখবো, ইংরেজি বলবো, আর যা মরে যাওয়া ভালো।
আমি ইতালির মানুষ হবে ইতালিয়ান ভাষা ছাড়া ইংল্যান্ডের ইংরেজি শিখবার চেয়ে মরে যাওয়া ভালো। তখন বুঝলাম আমরা জাতিগতভাবে কি পরিমাণ কলোনিয়াল মাইন্ডসেট নিজেদের অজান্তে বহন করি, আর ওরা জাতিগতভাবে কতটা স্বাধীন চেতা। তার মানে আমি ইংরেজি শিখতে অনুৎসাহিত করছি এটি কখনোই বলছি না, এটি বলতেছি না। এটির সাথে আরও একটা জিনিস উদাহরণ হিসেবে যুক্ত করে দেন, আফ্রিকার মুসলিম দেশগুলো। আমাদের মদিনায় বিশ্ববিদ্যালয়ে অনেক আফ্রিকান মুসলিম দেশের স্টুডেন্ট ছিল, ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি।